আমি নির্বাচিত হইয়া সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে আমি ভীতি বা অনুগ্রহ, অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া সকলের প্রতি আইন অনুযায়ী এবং সততা, নিষ্ঠা ও বিশ্বস্ততার সহিত আমার পদের দায়িত্ব ও কর্তব্য পালন করিব। আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব। ধন্যবাদ সবাইকে।
যারা নির্বাচিত হয়েছেন চেয়ারম্যান এবং উপজেলা ভাইস চেয়ারম্যান, আমি সকলকে আজকে এই শপথ গ্রহণের মাধ্যমে আপনাদের সকলকে অভিনন্দন জানাচ্ছি। কংগ্রেচুলেশন। কেউ কেউ হয়তো পূর্ববর্তী চেয়ারম্যান ছিলেন, কেউ কেউ নতুনভাবে চেয়ারম্যান হয়েছে, ভাইস চেয়ারম্যানের ক্ষেত্রেও তাই। আপনারা আজকে এই শপথ গ্রহণের মাধ্যমে যে দায়িত্ব নিতে যাচ্ছেন, সেটা আপনারা আগামী 5 বছর এই জনগণের প্রতি, যারা আপনাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করেছেন, যারা আশা আকাঙ্ক্ষা নিয়ে আপনি অত্যন্ত প্রতিদ্বন্দ্বিতামূলক একটা প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচনের মাধ্যমে জনগণ রায় দিয়েছেন, সেই রায় আপনি নির্বাচিত হয়েছেন। আমি আশা করব যে আপনারা এই জনগণের প্রত্যাশা পূরণ করবেন। আপনাদের কাছে কিন্তু মানুষের হক আছে। আপনারা মানুষকে বলেছেন যে আমি এই করবো আপনাদের জন্য, আমি এই করবো, আমি নির্বাচিত হলে আপনাদের এই সুখ দুঃখ সহ উন্নয়নমূলক সমস্ত কর্মকাণ্ডের অঙ্গীকার আপনি করেছেন। আপনার সততা, নিষ্ঠা, দেশপ্রেম, আপনি একজন প্রতিনিধি হিসাবে সফল চেয়ারম্যান হিসেবে মানুষের কাছে একজন সম্মানিত, শ্রদ্ধেয় এবং গ্রহণযোগ্য ব্যক্তিত্বে পরিণত হবেন, এই প্রত্যাশা রাখি এবং আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি।
আপনারা শপথ নেবেন এবং আজকে শপথ নেওয়ার মধ্য দিয়ে আপনাদের কাজ শুরু করার একটি যাত্রা, অভিযাত্রা শুরু হলো। আমরা জানি যে আপনারা অনেকেই ইতিপূর্বে অনেকেই জনপ্রতিনিধি ছিলেন, আবার অনেকেই হয়তো নতুন এসেছেন। আপনি যে সুযোগটা পেয়েছেন, এটা মহান সৃষ্টিকর্তা আপনাদেরকে এই দায়িত্বটা দিয়েছে কিন্তু, এবং আপনারা মানুষের জন্য, দেশের জন্য কাজ করার জন্য যে অপার একটা সুযোগ পেলেন, এটা সারা জীবনের একটি কিন্তু অর্জন। আজকে যে শপথ করলেন, আপনি এই শপথের যে বাক্যগুলো খেয়াল করেছেন কিনা আমি জানি না, এর মধ্যে কিন্তু সব কথা মাত্র 3 থেকে 4টি লাইনের মধ্যে সমস্ত কথা বলার রয়েছে।
আপনাকে যারা ভোট দিয়েছে আপনি তাদেরও যেমন উপজেলা চেয়ারম্যান বা ভাইস চেয়ারম্যান, আপনাকে যারা ভোট দেয় আপনি কিন্তু তাদেরও উপজেলা চেয়ারম্যান বা ভাইস চেয়ারম্যান। মানে এখন ওই পুরো উপজেলার মানুষদের অভিভাবক কিন্তু আপনি। এই দায়িত্ববোধ থেকে কোনো রকমের আবেগ, অনুরাগ, বিরাগের বশবর্তী না হয়ে, আমরা কিন্তু আবেগে কাজ করি। আমাকে যারা ভোট দেয় আমরা শুধু তাদের জন্যই বরাদ্দটা বেশি দিই, তাদের জন্যই কম্বলটা বেশি দিই, এইটা যেন না হয়। ন্যায় বিচার আপনারা করবেন মানুষদের প্রতি।